আমি কিছুই বলতে পারছি না।
ওসমান হাদিকে গুলির পরদিন র্যাবের হাতে আসা শ্যুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিংয়ের ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে। ওই ফ্ল্যাট থেকে আরও মেলে কোটি কোটি টাকার চেক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা শ্যুটার ফয়সালের বোনের এই বাসা থেকেই কোটি কোটি টাকার সেই চেকগুলো উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। ফয়সালকে কেন, কারা, কোন ব্যক্তি প্রতিষ্ঠান এই চেকগুলো দিয়েছিল সেগুলোই আমরা খুঁজে বের করার চেষ্টা করব। Premier, Al Arafah, Prime, National, Dhaka bank সহ এগারোটি ব্যাংকের আটত্রিশটি চেকের মধ্যে উত্তোলনযোগ্য চেক বত্রিশটি, টাকার অঙ্কে যা দুইশো আঠারো কোটি উনআশি লাখ টাকা, যার মধ্যে সর্বনিম্ন সাত লাখ এবং সর্বোচ্চ নব্বই কোটির। চেকগুলোর তথ্য খুঁজতে ব্যাংকগুলোতে যায় সময় সংবাদ। সবচেয়ে বেশি পঁয়ত্রিশ কোটির দশটি চেক প্রিমিয়ার ব্যাংক গুলশান শাখার। চেকের খবর শুনে আতকে ওঠেন ব্যবস্থাপক, জানান কোনো তথ্য নেই তার কাছে।
আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারছি না, সরি।
টাকার অঙ্কে সবচেয়ে বেশি নব্বই কোটি সাত লাখ টাকার চেক প্রাইম ব্যাংকের গুলশান শাখার। খোঁজ নিতে এই শাখায় গেলে ম্যানেজার গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি। অগ্রণী ব্যাংকের ওয়াসা শাখাতেও ফয়সালের কথা শুনে কেউ কথা বলতে রাজি নন। এরপরে আছে ন্যাশনাল ব্যাংকের পঞ্চাশ কোটির চেক। ব্যবস্থাপক ক্যামেরার সামনে কথা বলেননি, তবে তিনি জানান চেক ইস্যুকারী ম্যাম ইমপ্যাক্স নামের প্রতিষ্ঠানের হিসাবটি অচল, সেখানে নেই কোনো টাকা।
ডরমেন্ট কতদিন ধরে বন্ধ কতদিন? যাক, অনেকদিন লেনদেন নাই। হ্যাঁ।
ছয়টি চেক ইস্যু করা আল আরাফা ব্যাংকের মিরপুর শাখায় গেলে কর্মকর্তারা জানান এই হিসাবও ডরমেন্ট বা অচল অবস্থায় পড়ে আছে।
এটা হয়েছে প্রায় আরো চার পাঁচ বছর আগে, ব্যালেন্স নেই, কিচ্ছু নেই, ব্যালেন্স নেই, রিসেন্টলি কিছুই হয়নি।
ফয়সালকে দেয়া দুইশো আঠারো কোটির মধ্যে একশো বাহাত্তর কোটি টাকাই দিয়েছে Renasha International, Abu Omar Trading Corporation, Ma'am Impex, Dream Infinity, Chishti Tex সহ সাত প্রতিষ্ঠান। এবার এসব প্রতিষ্ঠান খুঁজে বের করার চেষ্টা করব আমরা। শুটারকে নব্বই কোটি টাকা দেয়া ড্রিমস ইনফিনিটির ঠিকানা দেয়া বারিধারার ডিওএইচএসে, সেখানে গিয়ে দেখা যায় এই নামের প্রতিষ্ঠান কখনো এখানে ছিলই না।
এই বিল্ডিং এই নামে কখনো ছিল কিছু?
না না,
ইনফিনিটি ড্রিমস নামে ছিল না।
বনানীর ম্যাম ইমপ্যাক্স ফয়সালকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছে, সেখানে গিয়েও হদিস মেলেনি প্রতিষ্ঠানটির। ফয়সালের চেক ইস্যু করা আরেক প্রতিষ্ঠান এমআর ইন্টারন্যাশনালের বনানীর ঠিকানাতেও কিছু নেই। ইন্দিরা রোডের চিস্তি ট্যাক্সে গিয়ে জানা যায় আরও চার বছর আগে এখান থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে তারা। এসব প্রতিষ্ঠানের ফোন নম্বরে ফোন করেও সাড়া মেলেনি।
গোডাউন রেখে মালামাল রেখে পরে তারা যোগাযোগ করে না, কিছুই নেই। তিন চার মাস পরে পরে বাড়িওয়ালা ওই কমিশনার মাধ্যমে ভেঙে এই মানে বাড়িওয়ালার সাথে লেনদেন ইয়া করছে।
ওদের।
সাত প্রতিষ্ঠান ছাড়াও ছয় ব্যক্তি ফয়সালকে দিয়েছে ছেচল্লিশ কোটি টাকা। ফয়সালের চেকের বিষয়ে মানি লন্ডারিং অনুসন্ধানে নেমে সিআইডি প্রধান জানিয়েছেন, চেক ইস্যু করা সবার পরিচয় উন্মোচন করা হবে।
আর বাড়িতে আমরা বেশ কিছু অব্যবহৃত চেক পেয়েছি যেগুলো সিগনেচার করা ছিল, সেটার মূল্যমানও প্রায় দুইশত আঠারো কোটি টাকা। এটা আমরা খুব নিবিড়ভাবে সিআইডি তদন্ত করছে যে তার সাথে অন্য কোনো বিহাইন্ড the screen কোনো গ্রুপ, বড় গ্রুপ জড়িত ছিল কিনা, কারা কারা কোথায় থেকে সে টাকা পেয়েছে, তার কি মিশন ছিল, তার কি ভিশন ছিল, এই সব কিছু নিয়ে আমরা কাজ করছি।
এত বড় অঙ্কের লেনদেনের পেছনে হাদি ছাড়া অন্য কোনো মিশন আছে কিনা এমন প্রশ্নের উত্তর খুঁজছে আইন শৃঙ্খলা বাহিনী। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।